আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি একটা অ্যালোভেরার হেয়ার প্যাক বানাবো। হেয়ার প্যাক বানাবো মানে বানাইছি, জিনিসটা আমি এখন চুলে নেব। এই হেয়ার প্যাকটার মধ্যে আছে হচ্ছে
অ্যালোভেরা, অল্প একটু আমার বাসায় বানানো তেল, সরিষার তেল। মেনলি এই জিনিসটা বলে খুশকির জন্য খুব ভালো। আমি হচ্ছে কিছু ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখে জিনিসটা বানাইছি। জিনিসটা নিলে বলে চুলটা ভালো থাকে।
চুল তো ছোট ছোট করাইছি, এখন অবশ্যই এর একটু যত্ন নেওয়া উচিত। নাই আমার চুলটা ছোট করাই বৃথা, বড় চুল থাকলেই তো হইতো। অ্যালোভেরার হেয়ার প্যাকটা নিয়ে নিই, তারপর একটু ছাদে উঠবো। এই তো অ্যালোভেরার হেয়ার মাস্কটা মাথায় নিয়ে নিছি। জিনিসটা তার মানে খুব বেশি ভালো লাগতেছে তা নয়, একদম বিজলে বিজলে এক রকমের। চুলটা দেখে বোঝা যাচ্ছে কেমন যেন বিজলে বিজলে হয়ে গেছে। এটা এখন শুকানো পর্যন্ত রাখতে হবে, তারপরে নাকি এর উপকার পাওয়া যাবে, যে এক্সফ্লয়েশনের মতো। তারপরে টুলে টুলে তুলে ফেলতে হবে। দেখা যাক খুশকিটা ওঠে নাকি। এরপরে আমি আমার বিড়াল কাহিনীতে যাই, আমি একটু ছাদে যাই, তারপরে আপনাদের দেখাই
ওকে যে কিভাবে নামাবো। কালকে রাত্রেবেলা ও এই কাজটা করছে। কালকে রাত্রেবেলা আম্মু বলতেছে হুট করে লাফ দিছে, কিন্তু লাফ দিয়েও নিচে পড়ে আবার কেন এইখানে উঠছে, এটাই হলো এখনকার কোয়েশ্চেন। অবশ্য আমার একটু চেষ্টা করা উচিত, ও আর কি না খায় মরবে। এই যে ছাদের উপর আম্মা ওরে খাইতে দিচ্ছে, এই যে পলিথিনে কইরা কি করবে, ওরে তো খাবার দেওয়ার আর কোনো উপায় নাই, তাকায় রইছে, না খেয়া খেয়া মরবে। ওকে এখান থেকে নামতে পারতেছে কি পারতেছে না সেটা নিয়ে কোনো ধারণা নাই। যাই হোক, ওকে নামানোর চিন্তা একটু পরে করি। এটা হলো অন্য একটা বাসার বাথরুম, ওর ছাদে গেছে। এই পাশ দিয়ে লাফ দিয়ে কি আমি যাইতে পারবো? হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি এই পাশ দিয়ে লাফ দিয়ে যাইতে পারবো, কারণ এইটাই একমাত্র ওয়ে। যাই হোক, তার আগে দেখাই আমার এই যে বাসায় গোলাপ ফুল ফুটছে তিনটা, আর এই যে এটা যেন কি ফুল, হাও একটা পেয়ারাও হইছে, সুন্দর লাগতেছে কিন্তু পেয়ারাটা। এই যে একটা পেয়ারা, একটা পেয়ারাই দেখা গেছে, এর আগের বার গাছে এর থেকে একটু বেশি পেয়ারাই হয়েছিল। আমি হলো লুঙ্গি পরে রইছি, এখন লুঙ্গি পরে ওরে আনতে যাইতে হবে, দেখে আনতে পারে নাকি। আমি ক্যামেরাটা এখানে সেট করে পইরা হাত পা ভাঙলে তো গেল। ওই দিক থেকে সাউন্ড আসবে কি আসবে না আমি কিন্তু এই জিনিসটা জানি না। নামাজ পড়তেছিলাম তাই লুঙ্গিটা পরে রইছি। আয় আয়, ও আমারে দেখা ওই ভিতরে চলে গেল, ও তো টিনের চালের ভিতরে চলে গেছে। ক্যামেরা সেট করে আর লাভ নাই, আমার মা ওরে লাঠি দিয়ে যখন ফেলাবে তারপরেই ওরে পাবো।
যাই হোক, একতলার ছাদে কোনো রোদ নাই, তাই আমি দুই তলার ছাদে যাচ্ছি, অল্প একটু রোদ লাগাই। আমার চুলেতে হেয়ার প্যাক নিছি, হেয়ার প্যাকটা দেখে কিছু করতে পারি নাকি। মেন কথা, রোদে আসলে এই জিনিসটা তাড়াতাড়ি শুকাবে, তার জন্যই রোদে আসলাম। রোদের পরিমাণ খুবই কম, একদমই হালকা। হেয়ার প্যাক মাথায় নিয়ে খুবই বলদ বলদ লাগতেছে, আমি জানি। আমার বিড়াল। যাই হোক, আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। কালকে দেখি সাহসী পদক্ষেপটা দেখাইতে পারি নাকি। কালকে যদি আমি আমার বিড়ালটা পাই, ওরে ওইখান থেকে যাই নিয়ে আসবো।